চারিদিকে বন্যা আর আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি। এই দেখুন খিচুড়ি ফুটছে। মাসি খিচুড়িতে একটু ঘি দেবা, হ্যাঁ, তাহলে টেস্টি হবে। সম্বরা দিবা, ঘি দিয়ে সম্বরা দিতে হয় তো। এই যে আমাদের মাসি খিচুড়ি বানাচ্ছে। এত জল হয়েছে চারিদিকে, তারপরে ওই নিয়ে না ডিউটি ভোলেনি, কাজ করতে চলে এসছে। দেখো, একেই বলে ডিউটি। আর এই যে খিচুড়ি রান্না করতে বলে দেওয়া হয়েছে, খিচুড়ি বানাবে একদম সাধারণ। জল থাকবে যে কয়দিন আসবা না, বিকালবেলায়, দিনের বেলা আসবা। আমি বলছি আসবে না, বাড়িতে অনেক লোক আছে, কাজের লোক, তারা কাজ করবে। খিচুড়ি খাবো, কষ্ট করে জল পাড়িয়ে পাড়িয়ে আসবা, আর তারপরে কিছু হয়ে গেলে রাস্তায় কারেন্ট থাকে, সাপ থাকে জলের মধ্যে, রাত্রেবেলা আসার দরকার নেই।
মানুষ মারা গেছে, বুঝেছো?
হ্যাঁ, দিনের বেলা আসবে। অত কাজ, আমাদের বাড়িতে অনেক কাজের লোক আছে। থাক। এই দেখুন আমাদের ডাল চালের খিচুড়ি হচ্ছে। এটা কি মুগ ডাল? মুগ ডালের খিচুড়ি, বাহ, very very tasty tasty, খুব আরাম হবে বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া, বন্যার দিনে খিচুড়ি খাওয়া, ফেনা ভাত খাওয়া একটা আলাদাই স্বাদ। ফেনা ভাতও অনেক দিন খাই না জানো। ফেনা ভাত, খিচুড়ি, খুদ, খুদ যে কতদিন খাই না তার হিসাব নেই। অনেক দিন খুদ খাই না আমরা। আস্তে আস্তে, এখন না, এখন কথা বলতে নেই। বলো।
আমি চিকেন ফ্রাই নাচ করেছে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সারাদিন আছি ঘরে, বাচ্চারা আমাদের পেয়ে খুব খুশি। আজকে কোনোদিন তো রাত্রেবেলা থাকি না, আর রাত 10টা বাজে এখন, এখনো আমি দোকানেই থাকি। আর বাচ্চাদের আজকে সারাদিন পেয়ে আমিও খুশি, বাচ্চারাও খুশি। আর দেখুন আজকে আমাদের আইটেম কি হয়েছে, দেখুন, এই দেখুন, খিচুড়ি, ডিম, আচার, রসুনের আচার, এই যে পাঁপড়, এই যে স্পেশাল খিচুড়ি এবং আলু ভাজা। আজকে হাবাতে বাঙালির বাড়িতে খিচুড়ি, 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 খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে আজকে। বেবিদের ভাতও চলে এসছে, পেলে খুব খুশি, বাহ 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 বাহ, পাঁপড় পেলে খুব খুশি। তুমি দেখা তোমার পাঁপড়, বাহ, পাঁপড় পেলে খুব খুশি না? খুব ভাল লাগে তেলের জিনিস। হাবাতে বাঙালির বাচ্চারাও হাবাতে, সব হাবাতে। কলকাতায় সারা রাত বৃষ্টি হয়ে চারিদিকে জলে মগ্ন, চারিদিকে জলে জলাকার হয়ে গেছে। তাই আজকে আমাদের খিচুড়ি রেসিপি।
দাঁড়া,
দেখো।
রসুনের আচার, রসুনের আচার দিয়ে খিচুড়ি কোনোদিন খেয়েছেন?
আয় পটকা, আন্টি আয়।
রসুনের আচার দিয়ে খিচুড়ি খেয়ে দেখবেন, দেখবেন কিরকম টেস্ট।
ওরা খাবি কেন? ডাল দিয়ে খাবি না পাগল। ডিম পানি পানি পটকা এদিকে আসো, এদিকে আসো।
দেখে নিয়েছে।
না,
বাবা দেখে।
একটু কাপড় দিয়ে খাবি, এখানে বস। না।
না।
পুরো কলকাতা ডুবে গেছে। অনেকের বাড়িতেই হয়তো আজকে খিচুড়ি হবে, তাই আমাদের বাড়িতেও খিচুড়ি বানালাম। খিচুড়ির সাথে আরো এই সমস্ত আইটেম মানে বিশাল ব্যাপার। খিচুড়িকে আমরা সাধারণ ব্যাপার বলি, কিন্তু খিচুড়ি কোনো সাধারণ ব্যাপার না।
কি আলু?
আগেও আমরা ছোটবেলায় যখন ছিলাম, আমাদের মা বৃষ্টি হলেই খিচুড়ি বানিয়ে দিত। জল এখন অনেক কমে গেছে। এই দেখুন দোকানের সামনে, এই দেখুন বন্ধুরা, দোকানের সামনে কিরকম কাদা হয়ে আছে, জল নেমে গেছে। আর এই দেখুন কাদা, কাদার শেষ নেই। এই দোকানে 1 ফুট জল ছিল। এত জল কি করে আমি পরিষ্কার করব এই কাদা, ভেবে কুল পাচ্ছি না। দেখুন কিরকম এতটা জল ছিল, এতটা। আমার জেরক্স মেশিন নষ্ট হয়ে গেছে। আমার দেখুন কতটা জল ছিল, দেখেই বুঝতে পারছেন জল নেমে গেছে। আর এই দেখুন এতটা আমি কিভাবে পরিষ্কার করব দিক পাচ্ছি না। এই দেখুন মোড়া ভেজা দেখতে পাচ্ছেন কতটা, 1 ফুট। ভেতরের সব শোকেস মোকেস জিনিসপত্র সব নষ্ট। তো বাড়িতে নিয়ে গেছি, কি অবস্থা দেখুন। এত কিভাবে পরিষ্কার করব সেটা বুঝতে পারছি না। উপরে যেগুলো ঝোলানো ছিল সেগুলো তো ঠিকঠাক আছে, বাদ বাকিগুলো ভেবেছিলাম শোকেসও মনে হয় পড়ে যাবে, শোকেসটা পড়েনি, সৌভাগ্য। শোকেসটা যেহেতু দায় আটকানো আছে। আরো ভেতরে ভেতরে কি কি খারাপ হয়েছে কে জানে, সেটাও দেখতে হবে কি অবস্থা। আর পারছি না, কান্না পাচ্ছে। ভেবেছিলাম পুজোর সময় দুটো পয়সা ইনকাম করব, দুটো পয়সা ব্যবসা করব, এটা নষ্ট হয়ে গেছে কিনা কে জানে। তার মধ্যে তো জল, এই রে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে গো।